Good morning বন্ধুরা, শুভ সকাল। কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই আমার রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমার রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা পুরো দেখতে থাকো, কি করে না করে। আশা করি আজকে ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। এখানে সুজি আছে, কাজু কিশমিশ এইগুলো আছে। তো সুজিটা আরও এই যে আমি প্যাকেট সুজি আবার নিয়ে এলাম, কারণ ওইটা মেয়েরা নিয়ে এসছে, তো ওরা তো জানে না ওটা হবে না বলে আরও কিছুটা নিয়ে এলাম। আর এই যে ময়দা নিয়ে এসছি এক কিলো, আর এটা নিয়ে এসছি চিনি। তো চলো এখন কিন্তু সুজি বানাবো। তো এখানে দেখো আমি কাজু কিশমিশ চিনি আর তেজপাতা দিয়ে দুধটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। তো আমাদের গরুর দুধ অবশ্য। তো কড়াইতে কিছুটা ঘি দিয়েছি। তো এই সুজিটা পুরো হবে না বলে প্যাকেট তো নিয়ে এসেছিলাম, তোমাদের দেখিয়েছি, তো এক্ষুনি কেটে ওটাও দিয়ে দেব। তো এখন আমি ভালো করে ভেজে নেব। তো এই যে একটা থালায় রেডি করে নিয়েছি, আর এই যে একটা। আর এখন কিন্তু ছেলে মেয়েরা যা করে করুক, তো ওরা কেটে খায় খাবে আর যাই করে করবে। কিন্তু গরুর দুধটা দোয়াতে চলে যাব, কারণ কি বলতো অলরেডি কিন্তু মানে গহলা বাড়িতে চলে এসছে দুধ আনতে। আর আমি এদিকে কাজ করছি দেখে আমার দু মেয়ে কিন্তু ওইদিকে দেখো চলে গেছে দুধ দোয়াতে, আর সঙ্গে কিন্তু তার বাবাও কাজ করছে।
তো আমি গরুর দুধ দুইয়ে এসে দেখি না, এই যে সবাই সুজি খেয়ে নিয়েছে। তো এইটা কিরণের বাবাকে দিয়ে আসবো। আর এটা কি করবো বলো তো, ফ্রিজে রেখে আসবো, কারণ আর কেউ খেতে পারেনি, এটা বেড়ে গেছে। তো যে গরম পড়েছে এখানে বাড়িতে আর রাখবো না।
এখানে দেখো আমি কিন্তু অন্য কাজে চলে গেছি। আর সকালবেলা তোমাদের দেখিয়েছিলাম না যে আমি ময়দা নিয়ে এসেছি এক কিলো, তো ওই ময়দার কি করছি তোমরা একটু দেখে নাও। তো পুরো ভিডিও তোমাদের কাছে শেয়ার করতে পারবো কি না জানি না, তো যতটা পারবো ততটাই তোমাদের দেখাচ্ছি, তো তোমরা দেখে নাও। বাইরের দিকে আমি কাজ করছিলাম বলে, আর এখন তো মেয়েরা সবাই বাড়িতে থাকে, তো মেয়েরাই, বড় মেয়েই ওটা ট্রাই করছে। তো যাই হোক অলরেডি কমপ্লিটও করে ফেললো। তো এখন রান্নার কাজে যাব।
তো এখন রান্না বান্না বড় মেয়ে একটু করছে, আমি একটু এগিয়ে দিলাম। তো যাই হোক, আর এখন কিন্তু আমরা এক জায়গায় চলে যাচ্ছি। তো ভিডিওটা পুরো দেখতে থাকো, অবশ্যই বুঝতে পারবে কোথায় যাচ্ছি। আর সঙ্গে মেজো মেয়েকে নিয়ে যাচ্ছি, কিরণকে নিয়ে যাইনি। আর কিরণের দু দিদি কিন্তু বাড়িতে আছে, আর কিরণের বাবা আছে। তো দেখি মানে এই সামনেই যাচ্ছি।
এখন যেখানে পৌঁছনোর সেখানে পৌঁছে গেছি। তো ভাবলাম প্রথমে তোমাদের মায়ের দর্শন করাই, ভগবান দর্শন করাই, তারপর তোমাদের সঙ্গে গল্প করব। তো দর্শন করাতে করাতে তোমাদের সঙ্গে একটু কথাই বলে ফেলি। আমি আজকের যেই জায়গায় এসেছি এটা হলো অনেক দিনের আগের পুরনো জায়গা। তো সত্যি কথা বলতে অনেক দিন আগে এখানে আমার অনেক ইচ্ছে, আমার অনেক স্বপ্ন পূরণ হয়েছে, তাই সেটা তোমাদের সঙ্গে না শেয়ার করে কি করে থাকি বলো। তো করোনা ভাইরাসের সময় অনেকটা সময়, অনেকটা দিন, প্রত্যেকটা দিন বলতে পারো আমার এই জায়গাটাতে কেটেছে। তো সত্যি কথা বলতে যাদের স্বপ্ন কখনো পূরণ হয় না, যাদের স্বপ্নগুলো ভেঙে চুরমার হয়ে যায়, তারা একটা একটা সময়, একটা একটা ঘন্টা, একটা একটা মিনিট, সেকেন্ড গুনতে থাকে কোন সময় তাদের এই স্বপ্নগুলো পূরণ হবে। আদৌ কি স্বপ্নগুলো পূরণ হবে? তো আমার কিন্তু পূরণ হয়েছিল। আমি একটা পুত্র সন্তানের আশায় এই মন্দিরে অনেক সাধন ভোজন, প্রায় দু বছর আমার করোনা ভাইরাসের প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্ত, অনেকগুলো রাতও এখানে কেটেছে। তো সত্যি কথা বলতে ভগবান আমার ডাকও শুনেছে, তাই খুব আনন্দে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সেই মুহূর্তগুলো কষ্ট হলেও কষ্টের ফল আমি পেয়ে গিয়েছিলাম। আর কষ্টের ফল এতটাই পেয়েছিলাম, এত খুশি মনে পেয়েছিলাম, সেটা তোমাদের কি করে বলবো।
ভগবান যখন আমাকে দিয়েছিল একেবারে আমাকে মন ভরে, আঁচল ভরে এবং আমার সব কিছু উজাড় করে আমাকে দিয়েছিল, আমি আমার সফলতায় পৌঁছতে পেরেছিলাম। তো কিছুটা শেয়ার করলাম, সব কিছু শেয়ার করলাম, কিন্তু ভগবান যেটা দিয়েছে সেটা তো তোমাদের বলি। আমার অনেক সাধন ভোজনের পর যেটা আমাকে দিয়েছে সেটা হলো আমার কিরণ সোনা। এখন কিন্তু আমি বাড়িতে চলে যাব। বাড়িতে পৌঁছে দেখলাম মেয়ে রান্না করেছে কুঁদলি, আলু, শাক, বেগুন যাই ছিল সব রকম দিয়ে একটা তরকারি করেছে, আর ওই ময়দার তরকারিটা। তো তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, তরকারিটা তোমাদের মানে ঠিক করে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখাতে পারলাম না। তো আজ না দেখাতে পারি, অন্য একটা ভিডিওতে তোমাদের অবশ্যই দেখাবো। তো চলো এখন খাওয়া দাওয়ার কাজ কমপ্লিট করি।
খাওয়া দাওয়া শেষ করে একেবারে তোমাদের সামনে চলে এলাম। আর তোমাদেরকে বলি, করোনা ভাইরাসের সময় প্রত্যেকটা দিন কোথায় কেটেছিল সেটা তো বুঝতেই পারলে। তো যাই হোক, হ্যাঁ চলো। আর এখন আমাদের আজকের কি বলো তো, পূর্ব মেদিনীপুরে আজকে কিন্তু ভোটের দিন, এখন ভোট দিতে যাব। তো যাই হোক চলে এসেছি, দুটো খেয়েও নিয়েছি। কিরণের বাবা এই যে শুয়েছিল, আর এখন আমরা দুজন ভোট দিতে যাব। বাড়ির সবাই এখন ঘুমিয়ে আছে বাচ্চারা। তো এসেই আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
হঠাৎ করেই শুরু হলো প্রচুর প্রচুর ঝড় আর বৃষ্টি। তো এতটাই ঝড় বৃষ্টি, তো আর তোমাদের সামনে ভিডিও শেয়ার করতে পারিনি। তো তোমরা দেখে কতটা অনুভব করছো বুঝতে পারছি না। তো যাই হোক, প্রচুর প্রচুর ঝড় হয়েছিল। আর তো ঝড়ের মধ্যে বাড়ির ভেতরে সবাই, আর বাড়ির ভেতর থেকে ক্যামেরা করে তোমাদের একটু দেখাচ্ছি। এখন দেখো চারিদিকে জল ভর্তি হয়ে গেছে আর ঝড়ও থেমে গেছে। ঝড় তত বেশি মানে বাতাস হচ্ছে না, অল্প হচ্ছে এখন। তো দেখো পুকুর একেবারে পুরো ভরপুর হয়ে গেছে। আর এইদিকে দেখো বৃষ্টিতে কি করব, বাড়িতে তো দই ছিল, তো দইয়ের শরবত করতে বসে গেলাম। বাড়িতে সবাই মিলে দইয়ের শরবত খাবো বলে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লেগেছে প্লিজ জানাবে। তো এখনকার মতো ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের পরিবার নিয়ে। এখনকার মতো বিদায় নিচ্ছি, টাটা।